ওয়াংখেড়েতে হারানোর পর ইডেনে মুম্বাইকে হারিয়ে প্লে অফ পাকা করল KKR। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ঘরের মাঠ ইডেনে খেলা শেষ ম্যাচে নিজেদের সমর্থকদের সামনেই প্রথম দল হিসেবে চলতি আইপিএলের প্লে অফে উঠল তারা। তবে KKR-এর এই জয়ের নেপথ্যে আছে বেশ কিছু কারণ। কি সেই সব কারণ জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। তার আগে বন্ধুরা, আপনারা যদি KKR-এর সমর্থক হন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবহবিদদের পূর্বাভাস অনুযায়ী খেলা শুরু হওয়ার আগেই বৃষ্টি শুরু হলো শনিবার কলকাতাতে। 9টার দিকে শুরু হলেও ম্যাচ হয়ে যায় 16 ওভারের। এই 16 ওভারের ম্যাচেই মুম্বাইকে 18 রানে হারিয়ে কলকাতা নিজেদের 1 নম্বরে রাখার পাশাপাশি প্রথম দল হিসেবে প্লে অফে কোয়ালিফাই করার যেসব কারণগুলি ছিল সেগুলির মধ্যে প্রথমেই বলতে হয় ভেঙ্কটেশ আয়ারের ব্যাটিং ও সাথে নীতিশ রানার পার্টনারশিপের কথা। পাওয়ার প্লের মধ্যে 3 উইকেট পড়ে গিয়েছিল KKR-এর। সেই সময় দলকে সামলান ভেঙ্কটেশ। আরও একবার মুম্বাইয়ের বিরুদ্ধে ভালো খেললেন তিনি। উইকেট পড়লেও KKR-এর রানের গতি কমেনি। তার নেপথ্যে ছিল ভেঙ্কটেশের 21 বলে 42 রানের ইনিংস আর নীতিশ রানা ও শ্রেয়াসের সাথে তার গড়া পার্টনারশিপ। দলকে 157 রানে নিয়ে যেতে বড় ভূমিকা নেন ভেঙ্কটেশ। বোলিংয়ে মুম্বাইকে আজও দাপট দেখালেন KKR-এর স্পিন জুটি সুনীল নারিন ও বরুণ চক্রবর্তী। দুজন 7 ওভার বল করে 38 রান দিলেন, সাথে নিলেন 3 উইকেট। দুই স্পিনারের কারণেই ভালো শুরু করেও মাঝের ওভারে রান করতে পারল না মুম্বাই, তাতেই সমস্যায় পড়ল তারা। কলকাতার ডেথ বোলিংও এদিন ম্যাচের জয়ের অন্যতম কারণ হলো। এতদিন ডেথ ওভারে বল করতে সমস্যায় পড়েছিল কলকাতা, তবে এই ম্যাচে ডেথে ভালো বল করলেন অ্যান্দ্রে রাসেল ও হর্ষিত রানা। দুজনে শেষ 4 ওভারে 41 রান দিয়ে 4টি উইকেট নিলেন। টি-20তে ডেথ ওভারে 10 রান বেশি নয়। উইকেট পড়ায় রান তুলতে সমস্যায় পড়েছিল মুম্বাই। KKR-এর এদিন জয়ের আরেক কারণ ছিল ভালো ফিল্ডিং। 157 রানে প্রতিপক্ষকে হারাতে হলে ভালো ফিল্ডিং করতে হতো KKR-কে, সেটা করে দেখালেন তারা। ভালো ক্যাচ ধরলেন রামানদীপ রিঙ্কুরা, রান আউটও দেখা গেল, বাউন্ডারিতে ঝাঁপালেন ফিল্ডারেরা, তার ফল পেল KKR। অবশেষে আসে শ্রেয়াসের অধিনায়কত্বের কথা। কয়েক ম্যাচ আগেও অধিনায়কত্বের জন্য সমালোচনা হতো শ্রেয়াসকে নিয়ে, সেই তিনি গত 2 ম্যাচে দুর্দান্ত সিদ্ধান্ত নিলেন। ম্যাচের পরিস্থিতি হিসেবে স্টার্ককে এক ওভারের বেশি বল দিলেন না। পাওয়ার প্লে শেষ হতে দুই স্পিনারকে দিয়ে টানা বল করিয়ে গেলেন। উইকেটে বল থমকে আসছে দেখে রাসেলের হাতে বল তুলে দিলেন। নামের পিছনে না ছুটে যারা ভালো বোলিং করেছে তাদের নিয়েই ডেথ বোলিং করালেন। ভালো ফিল্ডিংও সাজালেন তিনি। তো বন্ধুরা, KKR-এর জয়ের পেছনে আর কী কী কারণ আছে বলে আপনাদের মনে হয় কমেন্ট করে জানান আমাদের। আর আপনি যদি একজন KKR-এর সমর্থক হন আর এবছর KKR-কে চ্যাম্পিয়ন হতে দেখতে চান তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।